দেখাও দয়াল কাবা মাদিনা এই মন জুড়াবে মনে কোনো দুঃখ রে না একবার আমাকে দেখাও দয়াল কাবা মাদিনা এই জুড়াবে মনে কোনো দুঃখ রে না দিলের এই বাসনা। আর কিছু চাই না দিলের বাদ এই বসো আর কিছু চাই না একবার তুমি ডিও আমার বাদিনা মদিনা মদিনা মাদিনা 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 মাদিন মদিন হো হো মাদিনা মাদিনা। মদিনা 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 তুমি আছো শোয়ে নবী দূর রবের মদিনা তোমায় দেখার আশায় মন বারে বারে চুপে যান তুমি আছো শোয়ে নবী দূর রবের মদিনা তুমায় দেখা রাশায় মন বারে বারে ছুটে যা তোমার লাগে কান্দ পড় তোমার লাগে কান্দ করদিনা জীবনে যেতে চাই সুন্দর মদিনা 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 দিনা মা মদিনা MADINA MADINA हो मादिनामादिना मादिनामादिन मादिनामादिना मादिनादिन কত আশা ছিল মনে যাব ম কামা দিনা কবুল করো ও প্রভু আমার মনের কামনা কত আশা ছিল মনে যাব ম কামা দিনা কবুল করো ও প্রভু আমার মনের কামনা তোমার কাছে এই মিনতি কে তোমার কাছে যে মিনতি পোহরা বা না জীবনের একবার জিতছে সোনার মা দিনা মাদিনা মা দিনা মা দিনা মা দিনা মা হো মা দিনা मादिनामादिन मादिनामादिना मादिनामादिन